সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালোই আছো। আমিও কিন্তু ভালো আছি। তা দেখো আজকে তো মঙ্গলবার, এই যে পরোটা আর কপি ভাজা নিয়ে বসে গেছি, আমি খাবো। তো এখন সাড়ে বারোটার মতন বাজে। আর এখানে তো ওয়েদার ভীষণ ভালো, কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে। তা জামা কাপড় দেখো না যে ছাদে দেওয়া হয়েছিল, তো এখন কুটুগুলো নিয়ে সেখানে রাখলো, এগুলো এখন আবার ভাঁজ টাজ করে তুলে রাখতে হবে। যাই হোক, আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি কিন্তু ভালোই লাগবে। আজ এখানে আছে বাঁধাকপি আর ডিমের ডালনা। আর কুট্টু এখানে পেঁয়াজ, লেবু, লঙ্কা সব রেডি করে রেখে গেছে। এখানে আছে আচার। আচ্ছা, এটা আমি আর এক হাতে খুলতে পারছি না, কারণ আমার হাতে ফোন আছে। ওখানে আমের আচার আছে। আজকে যেহেতু এগুলো কিছুই আমি খাবো না, কেননা এগুলো সবই আজকে যেহেতু মঙ্গলবার আর কি, সেই জন্য এগুলো আমি খাবো না আর কি। এইখানে আছে সব নিরামিষ রান্না। এখানে আছে দুধ, আছে কফি ভাজা, এটার ভেতরে এটা আছে ডাল, মুগের ডাল, আর এখানে সাবু ভেজানো আছে। এগুলো সব আজকে নিরামিষ।
পরেই খাবে।
হ্যাঁ, কুট্টু এখন খাবার দাবার সব রেডি করছে, এই যে গরম টরম করছে। ভুটাই ওখানে করছে কাজ। কুট্টু সব খাবার দাবার দিচ্ছে দুপুরের। বুটুন চলে আয় মুখ ধুয়ে।
বলে দেবো। বেশ ভালো, ডালটা উঠে যাবে।
হুম,
ডালটা তোমারও আমি সাইড করে রেখেছি, বুঝলে?
ঠিক, আমার ডাল লাগবে না গো,
তাও রেখে দিলাম আমি।
আমার ডাল কিসে খাবার, আমার ডাল লাগবে না। বসে যাও তুমি।
এরা কি নাম, বোমলরা কোনো উঠতে পারতো?
চান টান করে নিয়েছি। আজকে অবশ্য একটু দেরিতেই আমি চান করলাম, কেন আজকে তো মঙ্গলবার, ওই জন্য আমি ওরা সবাই খাওয়া দাওয়া করে নিল, তোমরা সব খেটে নাও, চান টান করে আমি পরে করব। তা সবার খাওয়াটা হয়ে গেছে, আমি এই চান করে এলাম। এবার একটু কিছু খাবো। আর ওয়েদার দেখো আজকেও বেশ ভালো ওয়েদার, জানো তো, বেশ ভালো। বৃষ্টি পড়েনি অবশ্য, কিন্তু ওয়েদার ভালো, রোদও সেরকম নেই আর কি। রোদ এখানে খুব একটা যে উঠছে তা না, একদিন একটুখানি রোদ উঠে চলে গেল, রোদ খুব একটা উঠছে না। আর সব থেকে কী বলতো, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া থাকে, সব সময় হাওয়া থাকে। যাই হোক, দিনগুলো বেশ ভালোভাবেই কাটছে, গল্প গুজব করে, হৈ হৈ করে, আনন্দ করে, আর প্রচুর মার্কেটিং করে দিন কাটছে আর কি। তো চলো এবার একটুখানি দেখি কি খাবো। খাবো বলতে কুট্টু সাবু টাবু সব ভিজিয়েই রেখেছে, তা ভাবছি এখন একটুখানি সাবু মাখাই খেয়ে নেবো। চলো পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। এই দুপুরে খাবো সাবু। দেখো সাবু মেখে নিয়েছি, কলা, দুধ, একটু আখরোট, আর এখানে যে ক্ষীরের মিষ্টি পাওয়া যায় সেই মিষ্টি ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সব দিয়ে এটা মেখে রেখেছি। নারকোল আর কুট্টু এখানে দেখো, এখানে অর্ডার দিয়ে নারকোল, একদম কোরানো নারকোল অর্ডার করে দিয়েছিল, সেটা দিয়ে দিয়েছি। দুটায় খাবো কফি। চলো খেয়ে নিই চা। এখন পৌনে সাতটা মতন, পৌনে সাতটা বাজেনি বোধহয়, সাড়ে ছটা বা ছটা পঁয়ত্রিশ এরকম কিছু হবে। যাই হোক, এখানে একটুখানি এখন পাইচারি খাচ্ছি। অনেকটা জায়গা আছে, বেশ অনেকটাই হাঁটা যায়। সারাদিন তো শুধু বসা বসা, তো যাক এখানটা বেশ হাঁটতে ভাল লাগে। আর বেশ অনেকটা লম্বা করিডোর, বেশ অনেকটা হাঁটা যায় আর কি।
সকাল থেকে খুব একটা বৃষ্টি টিষ্টি তো হয়নি, একটু মেঘ মেঘ করেছিল। আজকে তো আকাশ এখন মোটামুটি বেশ পরিষ্কারই আছে আর কি। ওই দেখো পেছনে, পেছন দিকে না, এখান এই দিকটা আর কি, ওদের পেছন দিকটা ফ্ল্যাটে এখানে একটা কারখানা মতন আছে। কিসের কারখানা অবশ্য বুঝতে পারছি না এখান থেকে, তবে অনেক মেশিন টেশিন আছে আর কি ভেতরে, সেলাই টেলাই হচ্ছে এরকম দেখে মনে হচ্ছে। এত ফ্ল্যাট ভর্তি লোক আছে, দেখে মনে হচ্ছে কেউ কোথাও নেই, পুরো ফাঁকা এরকম মনে হয়, সবারই ভেতরে ভেতরে। চলো সারা সন্ধ্যে আমরা দেখছি বসে বসে টিভি,
হ্যাঁ
আর কাজ নেই। তারপর সেখানে ফোনে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন ওটা হয়েছে।
হ্যাঁ হচ্ছে। কুট্টু চলে এসছে রুটি করতে। আর এখানে হচ্ছে গরম গরম বলতে আমি যে তরকারিগুলো খাবো রাত্রে সেগুলোই হচ্ছে গরম, যেহেতু আজকে মাইক্রোওভেনে গরম হবে না তাই। চলো আজকে রুটি কমই আছে। একদম পাতলা পাতলা করে এরম করে কাটতেই পারবো না ছুরি দিয়ে, বটি দিয়েও এত পাতলা কাটা যায় না কিন্তু।
বটি তো আমি একদমই ভয়।
হ্যাঁ না তুমি এমনি কাটতে পারো, কাটাটা তো ভালোই কাটতে পারো সরু সরু করে, খুব সুন্দর একদম পাতলা করে কাটে।
আমি তো হ্যাঁ ইউ
আমি তো এত পাতলা ছুরি দিয়ে তো আমারও আঙুল কেটে যাবে কাটতে গেলে।
সত্যি ওষুধ খাবার থাকলে খেয়েও।
খেতে বসে যাবো গেছি না, বাবার তো সকালে ওষুধ আর আমার সব খাওয়ার পরে ওষুধ।
এই পুরনো মিষ্টিগুলো নেই
আমার আর খাবার ও আর বার করেনি, এটা আছে বলে এটাই বার করে।
কেন? ওইটুকুনো তো অনেকদিন হলো।
আজকে এটা খেয়ে নাও।